আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার যে একটা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি আছে, অর্থাৎ শর্ট সিলেবাস আছে, সেই শর্ট সিলেবাস নিয়ে ডিসকাস করব। গত পর্বে আমরা একটু ইন্ট্রো ভিডিও দিয়েছি যে আমরা কিভাবে আমাদের মডিউলটাকে কমপ্লিট করব এবং তোমাদের সামনে একটা কমপ্লিট মডিউল আমি দাঁড় করিয়েছি যে এভাবে এভাবে আমরা শেষ করব। তো তার আগে অবশ্যই আমাদের জানা উচিত যে আমাদের সিলেবাসটা কি আছে, তাই না? এই কারণে আমরা একটু সিলেবাসের দিকে ফোকাস করি। তো দেখো, আমাদের আগে ক্লাস সংখ্যাটা দেখি। আমাদের আমাদেরকে মানে এনসিটিবি থেকে যে ইয়েটা দিয়েছে, মডিউলটা দিয়েছে, সেখানে আমরা যদি আমরা ক্লাস সংখ্যা দেখি তাহলে আমরা দেখতে পারবো প্রত্যেকটা অধ্যায়ের পিছনে ক্লাসের সংখ্যা দিয়ে দিয়েছে এবং শেষে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পারবো মোট পঁচাত্তরটা ক্লাসে আমাদেরকে এই সিলেবাসটা শেষ করতে বলছে। যদিও এটা হিউজ টাইম, ঠিক আছে, মানে যদি আমরা ধরি, কারণ আমাদের কিন্তু সময় খুবই কম, কারণ এবং এই সিলেবাস কিন্তু অনেক আগেই দিয়েছে এবং পঁচাত্তরটা, ঠিক আছে, তো পঁচাত্তরটা ক্লাস কিন্তু লাগে না এটা শেষ করতে। এবং যেমন ধরো আমি তোমাকে বলি, ধরো প্রথম অধ্যায়ে তোমাদের চারটা ক্লাস দিছে, আসলে কিন্তু প্রথম অধ্যায়ে চারটা ক্লাস লাগে না। তোমরা যদি ভালো মতো আগেই পড়ে থাকো তাহলে প্রথম অধ্যায়টা শেষ করতে তোমাদের দুইটা ক্লাস লাগবে, অনলি দুইটা ক্লাস লাগবে, ঠিক আছে। আচ্ছা, তো এভাবে আমরা একটু দেখবো, এভাবে আমরা ক্লাস সংখ্যা কমাবো এবং আমরা এটার মধ্যেই শেষ করার চেষ্টা করব। আর আমি যেহেতু ইউটিউবে ক্লাস নিচ্ছি, এখানে তো আর এক ঘন্টা করে ক্লাস নেওয়া পসিবল না, তো এখানে হচ্ছে দশ মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যেই আমাকে ক্লাসগুলো কাভার করতে হবে যতটুকু পারা যায়, ঠিক আছে, তোমাদের বোঝার উপযোগী করে। তো একটু দেখো, পঁচাত্তরটা ক্লাসে আমাদেরকে এই সিলেবাসটা শেষ করতে হবে, কিন্তু হাতে কিন্তু আর এতদিন নাই। তো আমরা কি করতে পারি, আমাদেরকে একটু দ্রুত কাজ করতে হবে, দ্রুত আগাইতে হবে। তাহলে একটু দেখো, আমরা যদি এপাশে নজর দিই, প্রথম অধ্যায়টা রসায়নের ধারণা। তো প্রথম অধ্যায় আমাদের কি বলেছে এইটা আগে একটু দেখতে হবে, এবং প্রথম অধ্যায় থেকে আসলে কি টাইপের কোশ্চেন আসবে, এমসিকিউ নাকি সিকিউ নাকি দুটোই, ঠিক আছে। আমি বলি, যেহেতু তোমাদের সিলেবাসটা কম, যেহেতু আটটা অধ্যায়, আটটা অধ্যায় থেকে প্রথম অধ্যায়ে টাচ করার সম্ভাবনাটা একটু কম থাকে, এবং পরেও যদি বারোটা অধ্যায়ও থাকতো তবুও একটু কমই থাকতো, কারণ প্রথম অধ্যায়ে সৃজনশীল তেমন নাই। সৃজনশীল বলতে শুধু একটাই আছে, তোমাদের রিসার্চের স্টেপগুলো আছে, এবং ওই যে কাঁচা আম পাকা হলে কি হয় এই টাইপের কিছু আছে, ল্যাবরেটরির কিছু নিরাপত্তা আছে, এগুলোই, এছাড়া তেমন কিছু নাই। তো এখান থেকে কোশ্চেন আসার চান্সটা খুবই কম, এবং আসলেও তোমরা পারবা। তবে একটাই কথা বলবো যে এখান থেকে কোশ্চেন আসলে তোমরা স্কিপ করার চেষ্টা করবা, কেননা এটা হচ্ছে তত্ত্বীয় কোশ্চেন। তত্ত্বীয় কোশ্চেন তোমরা কি জানো কি না, আসলে এটাকে বলে theory type question. Theory type question মানে হচ্ছে লেখালেখির কোশ্চেন, বুঝছো, কোনো ম্যাথ নাই, কোনো রিয়াকশন নাই, এইরকম। অর্থাৎ তুমি খালি হচ্ছে বাংলা বাংলা কোশ্চেনগুলো যেমন লেখো সেই টাইপের। এক কেন স্কিপ করতে বলছি, অর্থাৎ তুমি যদি এখান থেকে কোশ্চেন স্কিপ করে অন্য কোশ্চেন পারো, এতে তোমার উপকার হচ্ছে তোমার নাম্বারটা বেশি আসবে। ধরো তোমার একটা কোশ্চেনে ম্যাথ আছে, একটা কোশ্চেনে রিয়াকশন আছে, তো এই কোশ্চেনগুলো লিখলে তুমি যত নাম্বার পাবা, এখানে তুমি যত ভালোই লেখো না কেন এক থেকে দুই নাম্বার কম পাবা, কারণ এগুলোকে বলে তত্ত্বীয় কোশ্চেন, ঠিক আছে।
তো I think তোমাদের তত্ত্বীয় কোশ্চেনটা সম্পর্কে ধারণা হয়েছে। তো এখান থেকে অবশ্যই এমসিকিউ থাকবেই, ঠিক আছে, এমসিকিউ অবশ্যই থাকবে, এটা বলার কিছুই নাই। এমসিকিউ সম্পর্কে যে কিছুই বলা যায় না, এমসিকিউ সবগুলো থেকে থাকবে এবং সিকিউ থাকার পসিবিলিটিটা একটু কম, আর থাকলেও তোমরা চেষ্টা করবে আগে অন্যগুলা পারো কিনা, যদি না পারো তখন এখানে এসে ব্যাক করবা, ঠিক আছে। তো আমাদের এই জিনিসগুলো কভার করতে হবে, রসায়নের ধারণা, রসায়নের ক্ষেত্রসমূহ, রসায়নের সাথে বিজ্ঞানের শাখাগুলোর সম্পর্ক, রসায়ন পাঠের গুরুত্ব, এই জিনিসগুলো, ঠিক আছে। আমরা এখানে সময়টা নষ্ট করতেছি না, আমরা একটু দুই নম্বর চ্যাপ্টারে যাই। দেখো দুই নম্বর চ্যাপ্টারটা হচ্ছে ইম্পর্টেন্ট। দুই নম্বর চ্যাপ্টারটাতে আমাদের পদার্থের অবস্থা, এখান থেকে একটা ছোট্ট দুই নম্বরের কোশ্চেন আসতে পারে। কণার গতিতত্ত্ব, এখান থেকে আসার চান্স খুবই কম। গতিতত্ত্ব, পদার্থের ভৌত অবস্থা, এখানের মধ্যে তিনটা দিয়ে একটা ডিফারেন্সিয়েশন আসতে পারে, তো ডিফারেন্স দিলে এখান থেকে তোমার একটা চার নম্বরের কোশ্চেন সেট করা যাবে। ব্যাপন এবং নিঃসরণ এবং মোমের তিন অবস্থা, এটা অবশ্যই অনেক ইম্পর্টেন্ট, এই টপিকটা এখান থেকে আসবে একটা কোশ্চেন হয়তোবা। তারপর হচ্ছে পাতন, ঊর্ধ্বপাতন, এগুলো দুই নম্বরের জন্য আসবে। বিভিন্ন তাপমাত্রায় কঠিন, তরল ও পদার্থকণার ব্যাপন হার পরীক্ষা, এই ব্যাপন হার পরীক্ষার মধ্যে আমাদের দুইটা গ্রাফ আছে কিন্তু, একটা দেখবা, একটা বরফ থেকে ভ্যাপার করার গ্রাফ, অর্থাৎ আইস থেকে ভ্যাপার, আর একটা ভ্যাপার থেকে আইস করার গ্রাফ, অর্থাৎ এই দুইটা এখান থেকে আমাদের কিন্তু একটা সৃজনশীল সেট হবেই, ঠিক আছে, সৃজনশীল অবশ্যই এখান থেকে একটা হবে। তো এগুলোতে আমরা পরে ফোকাস করব। তাহলে এখন আমরা দেখি তৃতীয় অধ্যায়টাতে কি হবে। তৃতীয় অধ্যায়টা দেখো, তৃতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের থেকেও ইম্পর্টেন্ট। এখানে আমাদের পরমাণু, অণু, মৌলের প্রতীক সংকেত, অর্থাৎ মৌলের প্রতীক যে কোনো একটা দিয়ে দুই নম্বরের কোশ্চেন আসতে পারে, এক্স বা ওয়াই, সোডিয়াম, অ্যালুমিনিয়াম, এইরকম কিছু একটা আসতে পারে। পরমাণুর ভেতরের কণা, এগুলো থেকে এমসিকিউ আসতে পারে। পারমাণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর হিসাব, হ্যাঁ এখান থেকে একটা যদি আসে, আসলে এমসিকিউ আসবে, আর যদি সিকিউ আসে তাহলে আপেক্ষিক আণবিক ভর হিসাবটাই আসবে, ঠিক আছে। অর্থাৎ কার্বন বারো আইসোটোপ দিয়ে আমরা যেটা ভরটা নির্ণয় করি, এগুলো আমরা দেখব যখন আমরা অধ্যায়গুলো ফুলফিল করব তখন আমরা এখানে দেখব। তারপরে দেখো পরমাণুর ইলেকট্রন, প্রোটন আর নিউট্রনের হিসাব, এখানে এমসিকিউ এর জন্য আসবে। আইসোটোপ থেকে মাঝে মাঝে সিকিউ আসে, বাট আইসোটোপের এমসিকিউ এ বেশি আসে। পরমাণুর মডেল, এইটা হচ্ছে সিকিউ এর জন্য, এটা থেকে আমাদের সিকিউ মাস্ট আসবেই এখান থেকে। রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোরের পরমাণু মডেল এইখান থেকে। তারপর শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, কি হলো, আচ্ছা শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, এখান থেকে সিকিউ আসতে পারে, এমসিকিউ আসতে পারে, যে কোনো একটা মৌল দিতে পারে। তারপর শক্তি স্তরের ইলেকট্রনের ধারণা, ইলেকট্রন বিন্যাসের নীতি, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের কিছু ব্যতিক্রম, কিছু ব্যতিক্রমের মধ্যে ক্রোমিয়াম আর কপার আছে, এই দুটো থেকেই আসবে, অন্য কিছু আসবে না। তো যদি আসে এমসিকিউ হোক আর সিকিউ হোক, যেটাই হোক না কেন, এইটা থেকে ক্রোমিয়াম আর কপারই আসবে, অন্য কিছু আসবে না। তো আমরা চতুর্থ অধ্যায়ে যাই। চতুর্থ অধ্যায়ে এটা হচ্ছে পুরোটাই পর্যায় সারণীর উপর বেস করে। তো পর্যায় সারণীর বৈশিষ্ট্য একটা সিকিউ আসতে পারে, পর্যায় সারণীর সূত্র, সূত্র দিয়ে একটা পুরোটাই সিকিউ হতে পারে, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, এই ব্যতিক্রম থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
শ্রেণী নির্ণয়, পর্যায় নির্ণয় আরও একটা কোশ্চেনের সেট, এগুলো হচ্ছে সিকিউ, এমসিকিউ এর কথা কিন্তু বলছি না আর, এগুলো সিকিউ। মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা থেকে তেমন আসবে না, বাট মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে এই যে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস, অবস্থান্তর মৌল, অর্থাৎ এরা কিভাবে বিন্যস্ত করে এটা কিন্তু আসবে। পর্যায় সারণীর সুবিধা খুবই কম আসার সম্ভাবনা। তারপর হচ্ছে ধাতব কার্বনের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন গ্যাস শনাক্তকরণ, এইটা তেমনটা মানে ইম্পর্টেন্ট না। যোজ্যতা ইলেকট্রন, এইটা আসবে, যোজ্যতা ইলেকট্রন, যোজনী ইলেকট্রন, যৌগমূলক ও তার যোজনী, এগুলা দুই নম্বরের কোশ্চেন হিসেবে আসবে। যোজনী আর যোজ্যতা ইলেকট্রন আমরা পরে দেখব যোজনী আর যোজ্যতা ইলেকট্রনের মধ্যে আসলে তফাৎটা কোথায়। এরপর দেখো আমরা পঞ্চম অধ্যায়ে প্রবেশ করছি। নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা, অষ্টক আর দুইয়ের নিয়ম আসতে পারে। রাসায়নিক বন্ধন গঠনের কারণ আসতে পারে, ক্যাটায়ন অ্যানায়ন। এর মধ্যে সবচেয়ে বেশি আসতে পারে আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধন, এইখান থেকে যে কোনো একটা উদাহরণ আসতে পারে, যেমন হচ্ছে কত P C L five, P C L three, H two O, এগুলো কি বন্ধন, এগুলোর মধ্যে কতটা মুক্তজোড় ইলেকট্রন আছে, কতটা বন্ধনজোড় ইলেকট্রন আছে, এগুলো। গলনাঙ্ক, দ্রবণীয়তা, বিদ্যুৎ পরিবাহিতা, ক্লাস গঠন, এগুলো আসবে। তারপর ধাতব বন্ধনটা আসার চান্স খুবই কম, ধাতব বন্ধন তেমন আসে না। আর ব্যবহারিক বিষয়বস্তু তো দরকার নাই আপাতত আমাদের। ধাতব বিদ্যুৎ ও তাপ পরিবাহিতার কারণ, এইটা একটু আসতে পারে হালকা দুই নম্বরের জন্য, ঠিক আছে। তো এইভাবে আমাদের কিন্তু আসবে। একটু তোমরা খেয়াল করিও আমি কি কি বলতেছি, কোনটাতে ইম্পর্টেন্স দিচ্ছি কোনটাতে দিচ্ছি না, আমি কিন্তু এমনি দিচ্ছি না, ঠিক আছে। আমি কিন্তু প্রশ্ন বিশ্লেষণ করেই দিচ্ছি, এমন না যে আমি শুধু আসছি ইউটিউবের সামনে আসছি আর তোমাদের সামনে বকবক করতেছি, তাই না, এরকম কিন্তু বিষয় না। আচ্ছা, এরপরে দেখো ষষ্ঠ অধ্যায় আমাদের মোল আর অ্যাভোগাড্রোর সংখ্যা। তো মোল অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে এগুলো থেকে আমাদের ইয়ে আসবে এম এমসিকিউ অথবা দুই নম্বরের কোশ্চেন, ঠিক আছে। মোলার আয়তন ভিত্তিক গাণিতিক সমস্যা, এগুলো হচ্ছে দুই নম্বরের কোশ্চেন। মোলারিটি, এই মোলারিটি থেকে আসবে আমাদের গাণিতিক সমস্যা, যেটা এইখান থেকে আসবে আমাদের চার নম্বরের কোশ্চেন। তারপর মৌলে উপস্থিত শতকরা সংযুক্তি, এগুলোও চার নম্বরের কোশ্চেন। তারপরে হচ্ছে স্থূল সংকেত, এটাও চার নম্বরের কোশ্চেন। রাসায়নিক সমীকরণ কই গেল, আচ্ছা রাসায়নিক সমীকরণের সমতা বিধান, মোল এবং রাসায়নিক সমীকরণ, এগুলোও আসবে, এগুলা দুই নম্বরের কোশ্চেনে আসবে। লিমিটিং বিক্রিয়ক চার নম্বরের কোশ্চেনে আসবে, অর্থাৎ বড় কোশ্চেন, ব্রড কোশ্চেন। রাসায়নিক সমীকরণের মাত্রিক তাৎপর্য ব্যবহার তার নাই। ক্লাস পানি, এই ক্লাস পানি থেকে এমনি এমসিকিউ আসবে, অর্থাৎ কোনটার সাথে কতটা ক্লাস পানি যুক্ত থাকে। আচ্ছা, তারপরে আমরা যাচ্ছি সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ে দেখো, সপ্তম অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। পদার্থের পরিবর্তন, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, অধঃক্ষেপণ, অম্ল ক্ষার প্রশমন, এগুলো সব দুই নম্বরের কোশ্চেন, ঠিক আছে। এগুলোতে চার নম্বরের কোশ্চেন আসার পসিবিলিটি খুবই কম। বিভিন্ন প্রকারের জারণ বিজারণ বিক্রিয়া এবং জারণ বিজারণ সংখ্যা হিসাব, হিসাবটা আসবে এমসিকিউ বা দুই নম্বরের কোশ্চেন। বাট বাট এই যে বিভিন্ন প্রকারের জারণ বিজারণ বিক্রিয়া, এখান থেকে মাস্ট সিকিউ আসবে, মাস্ট সিকিউ আসবে, ঠিক আছে। জারণ বিজারণ যুগপৎ ঘটে, ওইটা আর এইটা কিন্তু সেম একই কথা, ঠিক আছে। মানে ওখানে বিক্রিয়াগুলোর সংজ্ঞা দিছে আর এটা বিক্রিয়াটা করতে বলছে, মূলত এইটা বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো রাসায়নিক বিক্রিয়া রোধ, বস্তুক্ষেত্রে এগুলো কি কি করতে হয় বিক্রিয়া রোধ করার জন্য, ক্ষয় রোধ করার জন্য, এগুলো এমসিকিউ বা হচ্ছে দুই নম্বরের কোশ্চেন। কিন্তু এই যে এখানে দেখো একটা লা শাতেলিয়ারের নীতিটা কোথায়, লা শাতেলিয়ারের প্রকৃতিতে সংগঠিত এবং গবেষণাগারের রাসায়নিক বিক্রিয়ার এত অম্লক্ষার, এখানে লা শাতেলিয়ারের নীতি দেয় নাই, এই যে দিছে, আচ্ছা পরেরটাতে দিছে, পরের পেজে, সরি। লা শাতেলিয়ারের নীতি এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য, সিকিউ, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে তিনটা আছে, একটা তাপ, চাপ আর একটা ঘনমাত্রা। আচ্ছা একাদশ অধ্যায় দেখো, একাদশ অধ্যায় অর্থাৎ সবচেয়ে বড় অধ্যায় যেটা আমাদের জীবাশ্ম জ্বালানি সম্পর্কে হালকা আমাদের জানতে হবে। হ্যাঁ, তারপর কি পেট্রোলিয়ামের উপাদানসমূহ, পেট্রোলিয়ামের ব্যবহার, এগুলো এমনি আসতে পারে, পেট্রোলিয়ামের ব্যবহারটা চার নম্বরে আসতে পারে। এই যে হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রস্তুতির বিক্রিয়া, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার মানে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতেছে আর অসম্পৃক্ত মানে অ্যালকেন আর অ্যালকেনের কথাই বলতেছে। এইটা আমাকে, এইটা নিয়ে আমাদেরকে ডিটেলস আগাইতে হবে এবং এখান থেকে হিউজ কোশ্চেন করা যাবে, ঠিক আছে। তারপর অ্যালকোহলের ব্যবহার, অ্যালডিহাইডের, অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড তিনটাই অনেক ইম্পর্টেন্ট এবং তিনটা থেকে মাস্ট কোশ্চেন আসবেই, ঠিক আছে, যে কোনো একটা আসতে পারে। তারপর হচ্ছে কি পলিমার, প্লাস্টিক দ্রব্য, পলিমার প্লাস্টিক দ্রব্য, পলিমারটা ইম্পর্টেন্ট, আলটিমেটলি প্লাস্টিক দ্রব্যটা ততটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। এই পলিমার থেকেই কিন্তু পলিমারকরণ বিক্রিয়া আসতেছে, তো একই এইটার সাথে এটা আমাদেরকে রিলেট করা যাইতে পারে। তো এই ছিল আমাদের আর একটা কি জৈব অজৈব যৌগের মধ্যে পার্থক্য, এটা আসবে। আচ্ছা তো এই ছিল, আমি বলতেছি এই ছিল আমাদের সিলেবাস ডিসকাশনটা, ঠিক আছে। অর্থাৎ রসায়নে আমাদের সিলেবাসের হালকা একটু বললাম আমি, কিন্তু এখনো ডিটেলস যাই নাই। ডিটেলস আমরা তখন যাব যখন আমরা অধ্যায়গুলোতে প্রবেশ করব। যখন অধ্যায়গুলোতে প্রবেশ করব তখন আমি তোমাদেরকে প্রথমেই টপিক কিন্তু সিলেক্ট করে দেবো, যেহেতু আমি তোমাদেরকে ক্লাস মডিউলটা দেখিয়েছি, তো ওই ক্লাস মডিউল অনুসারে কিন্তু আমরা আগাবো, ঠিক আছে। আজকে জাস্ট তোমাদেরকে আমি এই সিলেবাসটা দেখানোর চেষ্টা করলাম, তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং এভাবেই তোমরা আগানোর চেষ্টা করো, তোমরা নিজে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, যেহেতু তোমাদের পরীক্ষা সামনে। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর অবশ্যই কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।